আজকে তার থেকে নেমে এটা আমাদের হাতে আসছে। এটা কড়া করে মার দেয়া থাকে। যেমন আপনারা হচ্ছে কি হয়, কাটা ওয়াশ করান একটা পুরনো শাড়ি, ধরেন বিশ বছরের পুরনো একটা শাড়ি যদি আপনি কাটা ওয়াশ করান, সুন্দর করে একদম মার হয়ে আসবে, পারফেক্ট জামদানি মার যেটাকে বলে, হ্যাঁ জামদানি মার হয়ে আসবে একদম কাইন্ড অফ ওরকম। নতুন শাড়ি কিন্তু তার থেকে নামানোর পরে সুন্দর করে সেটা মার দেওয়া হয়, একদম চমৎকার থাকে। সো বেসিক একটা মার প্রথমে থাকবেই আপনার, একবার পরার পরে যে কোনো জামদানি শাড়ি কিন্তু একদম মারটা কি হয় সুন্দর করে হতে চলে যায়। সো হেভি মার থাকবেই, বাট একদম নরম তুলতুলে শাড়ি চাইলে আপনাকে চুরাশি কাউন্ট বা হান্ড্রেড কাউন্টের শাড়িতে মুভ করতে হবে। আচ্ছা ওকে, গেল এইটা। এরপরে দেখবো আজকে কিন্তু এই যে আট নয় হাজারের রেঞ্জের শাড়িগুলো, আট সাড়ে আটের রেঞ্জের শাড়িগুলো কিন্তু অনেক আছে, বলবেন আমাকে, আমি দেখাই দেওয়ার চেষ্টা করব। আমার পরাটার কি কালার, আমার পরাটার এই কোনো কালার এই মুহূর্তে আছে কিনা দেখতে হবে আপু, বিভিন্ন সময় আসে বাট আজকে হয়তো নাও থাকতে পারে। আচ্ছা চলেন ডিফারেন্ট ডিফারেন্ট মানে কম্বিনেশন দেখাবো আজকে। এটা দেখেন, এটা কার চাই, এটার প্রাইস আসবে আট হাজার টাকা। এটা কিন্তু এই যে ব্রাউন কালারটা আপনাদের সবার খুব পছন্দের, এই ব্রাউন ক্যারামেল কালারটা যার চাই জলদি অর্ডার কনফার্ম করে ফেলেন। একদম পুডিং এর যে ক্যারামেল কালারটা না, ওরকম টাইপ কালার হচ্ছে এটা। এইটার একটা অন্য কালার আপনারা আমাকে পরা দেখেছেন, এই শাড়িটা অনেক সুন্দর। এটা তিনটা কালারে আসে, তিনটা না, এটা দুইটা কালারেই আসে এক্স্যাক্ট। এটা কার চাই, যার চাই জলদি অর্ডার করে ফেলতে হবে। এটা রেগুলার প্রাইস হচ্ছে আট হাজার টাকা, আর টেন পার্সেন্ট ডিসকাউন্ট এই শাড়িটা পেয়ে যাবেন সাত হাজার দুইশো টাকা দামে। আমাদের কিন্তু ঢাকাই জামদানি সহ সকল ধরনের শাড়ির ওপর flat ten percent discount offer চলতেছে, আর এই অফার ঠিক ঈদের আগের দিন পর্যন্ত চলবে। এরপরে ঈদের পরে যা কিনবেন সব কিন্তু রেগুলার প্রাইসে নিতে হবে। সো এই ডিসকাউন্টের মধ্যে যার যেটার সুবিধা হয় আমি বলবো অর্ডার কনফার্ম করে ফেলেন। আচ্ছা মুক্তা আপু কেমন আছেন? Hello hello, just joined at the right time. হ্যাঁ আপনি একদম পারফেক্ট টাইমে জয়েন করেছেন, thank you. আমি ভালো আছি, আপনি কেমন আছেন? হ্যালো। আচ্ছা নাদির আপু হ্যালো হ্যালো। শাইলা আপু thank you আমার সাথে জয়েন করার জন্য। নাজমুন আপু হাই, কেমন আছেন? হ্যালো। সবাইকে অনেক ধন্যবাদ যারা আমার সাথে জয়েন করেছেন, প্লিজ লাইভটা শেয়ার করে দিন। চলেন যাদের মোটামুটি একটু মিড বাজেটের মধ্যে বাজেট রেঞ্জটা থাকে দেখেন। ও আর একটা কথা ইম্পর্টেন্ট এটা বলে দিই, সেটা হচ্ছে আপনারা যে যেখান থেকে লাইভটা দেখতেছেন সবাই জেনে রাখেন, প্লাস বাকি যাদের আরো আপনাদের সংস্পর্শে যারা আসবে তাদেরকে জানায় দিন, সেটা হচ্ছে আপনারা চাইলে আমাদের কাছ থেকে জামদানিতে ফলস পিকো ট্যাসেল করে নিতে পারবেন, চাইলে আমাদের কাছ থেকে ব্লাউজ পেটিকোট বানিয়ে নিতে পারবেন, চাইলে আমাদের কাছ থেকেই আপনারা হচ্ছে জামদানি শাড়ি ইনস্টলমেন্টে নিতে পারবেন। আমাদের কিন্তু ইনস্টলমেন্ট সিস্টেম বা কিস্তি সিস্টেমটা অ্যাভেলেবল আছে, সো আপনারা কিস্তি সিস্টেমেও জামদানি শাড়ি নিতে পারবেন। এন্ড আপনাদের বহু পুরনো শাড়ি আপনারা আমাদের কাছ থেকে কাটা ওয়াশ করে নিতে পারবেন। সো যার যা ভালো লাগে এই সুযোগে নিয়ে নেন, পরে কিন্তু পাবেন না। দেখেন কত সুন্দর একটা শাড়ি, এটাতেও সুন্দর করে যে তিনটা কুচি একদম কাজ হয়ে যাবে। এটার রেগুলার প্রাইস কত? এটার রেগুলার প্রাইস হচ্ছে আট হাজার টাকা এন্ড টেন পার্সেন্ট ডিসকাউন্ট এই সুন্দর শাড়িটা পেয়ে যাবেন হচ্ছে সাত হাজার দুইশো টাকা দামে। জলদি করেন। আচ্ছা জলদি জলদি স্ক্রিনশট নিয়ে আমাদেরকে অর্ডার কনফার্ম করে ফেলতে হবে। ইউটিউবের লাইভটা দেখে নেই।
আহ, ইউটিউবের লাইভটা আবারও সমস্যা করতেছে, হ্যাঁ কি যন্ত্রণা হয়েছে, দাঁড়ান ঠিক করে দিচ্ছি। জানি না, this is মানে বাড়াবাড়ি লেভেলের হয়ে যেতেছে এই জিনিসটা, ইউটিউব খুবই ডিস্টার্ব করতেছে ইদানিংকালে।
জি আপু।
ইউটিউবটা ঠিক হয়নি, আরেকবার একটু ঠিক করতে হবে, আমি কেটে দিচ্ছি।
আচ্ছা আচ্ছা।
ঠিক আছে, ওকে, ইউটিউবটা কেটে দিচ্ছি।